একটুখানি গপ্প, অবকাশে গল্পের দেশে।
আমার বুকের ভিতরটা কেঁপে উঠল। মরা ছেলেকে মেঝের ওপর নামিয়ে রেখে ঠাকুরপ্রসাদ সোজা হয়ে রাজা বাহাদুরের মুখোমুখি দাঁড়ালো। বজ্র গর্জনে বলল, আর নয়, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব।
অচেনা ভয়, সাথে অনুভূতির মায়া এবং রহস্যের অন্তর্জাল ঝুলিতে নিয়ে হাজির আমরা একটুখানি গপ্প। আজকে আপনাদের জন্য বিশেষ নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভুতুড়ে রাত। গল্পটি আমরা নিয়েছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভয় সমগ্র এই বইটি থেকে। গল্পের সূত্রধর দেবীপ্রসাদ। শুরু হচ্ছে আজকের গল্প ভুতুড়ে রাত।
সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল। আমার যে বাড়িতে রাত্রে থাকা ঠিক হয়েছে সেটা শহরের বাইরে ডাক বাংলোয়। কর্মকর্তাদের একজন মোটরে আমাকে পৌঁছে দিয়ে গেলেন, কিন্তু পথে বিপত্তি। শহর ছাড়িয়ে একটু গিয়েই মোটর বিকল হল। আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর চালু করা গেল না। ঘড়িতে রাত তখন 10টা। কর্মকর্তা বললেন,
মুশকিল হলো দেখছি। এক কাজ করা যাক, সামনেই রাজা বাহাদুরের বাড়ি, রাতটা সেখানেই কাটানো যাক।
ফিকে জ্যোৎস্নায় বিরাট অট্টালিকার অস্পষ্ট কাঠামো দেখা গেল, মস্ত বড় লোহার ফটক। কর্মকর্তা ফটকের এপার থেকে চিৎকার করে বললেন,
দারোয়ান, এই দারোয়ান।
অনেকক্ষণ ডাকার পর আতপুরো এক দারোয়ান এসে দাঁড়ালো। কর্মকর্তাকে চিনতে পেরে সেলাম করল।
নিচের দুটো ঘর খুলে দাও, মোটর খারাপ হয়ে গেছে, আমরা রাতটা এখানে কাটাবো।
দারোয়ান বিড়বিড় করে কি বলল, তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে চাবি বের করে দুটো ঘর খুলে দিল। একটা ঘরে আমি আর একটায় কর্মকর্তার ড্রাইভার। ঘরের মধ্যে পা দিয়েই বুঝতে পারলাম ঘর রীতিমতো ঝাড়পোঁছ করা হয়, কোথাও এক তিল ময়লা নেই। উঁচু খাট, তার উপর পরিষ্কার বিছানা, ঝালর দেওয়া দুটো বালিশ।
সারা রাত বাতি জেলে ঘুমানোর অভ্যেস, অন্ধকারে একেবারেই ঘুম হয় না। কম পাওয়ারের নীলাভ বাতিটা জেলে রাখলাম। শুয়ে শুয়ে এদিক ওদিক দেখতে দেখতে চোখ পড়ে পায়ের দিকে একটা চেল রঙের ছবি। সিংহাসনের মতো কারুকার্য করা একটা চেয়ারে একজন পৌর বসে, অঙ্গে জমকালো পোশাক, প্রকাণ্ড মুখ, বিরাট গোঁফ, রক্তাক্ত দুটি চোখ যেন জ্বলজ্বল করছে। ইনি সম্ভবত রাজা বাহাদুর, এই অট্টালিকার মালিক ছিলেন। বাইরে বৃষ্টির শব্দ, গাছের পাতায় পাতায় নুপুরের আওয়াজের মতন। একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। ঘট ঘট ঘট, ঘুমের মধ্যে শব্দ কানে এলো। প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানালার পাল্লা কাঁপছে, তারপর মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। এত রাত্রে কে দরজা ঠেলছে? তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে? দুহাতে চোখ রগড়ে উঠে বসলাম। না, যেদিকে দরজা শব্দটা সেদিক থেকে আসছে না। ফিরতেই সারা শরীর কেঁপে উঠল। আমি ভীরু, এমন বদনাম কেউ দেবে না, কিন্তু চোখের সামনে এমন এক দৃশ্যকে অস্বীকারী বা করি কি করে? ছবির ফ্রেমটুকু রয়েছে, রাজা বাহাদুর নেই। ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে, এক পোশাক, এক ভঙ্গি, নিশ্চল, নিথর। তবু হাতের মোষের শিঙের ছড়িটা মেঝের উপরে ঠুকছেন, খট খট খট। আমার মনে হলো শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে। চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছি। চুপচাপ রইলাম। বাইরে ঝড়ের গতি আরো উদ্দাম। হঠাৎ একসময় শব্দ করে দরজা খুলে গেল। হাওয়ার ঝলকের সঙ্গে দীর্ঘ কৃশ চেহারার একজন ঘরের মধ্যে এসে ঢুকল। এগিয়ে আসতে দেখতে পেলাম লোকটার খালি গা আর ময়লা ধুতি হাঁটুর ওপর তোলা, মাথায় মোটা টিকি। এদেশের চাষাভুষো লোক বলেই মনে হয়। লোকটা রাজা বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুলে উঠল।
কে?
আমি ঠাকুর প্রসাদ।
ঠাকুর প্রসাদ, এখানে এত রাত্রে কি দরকার?
আমার ছেলে শিবপ্রসাদ কই?
শিবপ্রসাদ? তা আমি কি করে জানবো?
হ্যাঁ, তুমি জানো, তোমার লোক তাকে ধরে এনেছে। আমার খাজনা বাকি ছিল, 2 সাল ধরে দিতে পারছি না, তাই তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে। বলো কোথায়? মনে হলো রাজা বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন। একবার খোলা দরজার দিকে দেখলেন, এই আশায় যদি তার কোনো পাইক এ ঘরে এসে পড়ে। কিন্তু না, কেউ এলো না। এই গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে সবাই বোধহয় নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে।
কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন,
আমি তোমার ছেলের কথা জানি না, তুমি যেতে পারো।
যাবার জন্য আমি আসিনি। ঠাকুর প্রসাদের গলায় যেন সিংহ গর্জনের সুর।
তার মানে? তার মানে?
আমি প্রথমে ভাবলাম বুঝি বিদ্যুৎ চমকালো। না, বিদ্যুৎ নয়, ঠাকুর প্রসাদ কোমর থেকে ধুতির আড়ালে লুকানো প্রকাণ্ড একটা ভজালি বের করল।
এ কি, এ কি, এ কি, এ কি?
রাজা বাহাদুর আর্ত কণ্ঠে চিৎকার করে উঠলেন, শিবপ্রসাদকে আমার চাই, নইলে তোমাকে প্রাণে বাঁচতে দেব না। বলো শিবপ্রসাদ কোথায়?
চোরা কুঠুরিতে।
বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়েই দেওয়ালে ফটোর পিছনে হাত দিয়ে কি একটা টিপলেন। সঙ্গে সঙ্গে ঘর ঘর শব্দ। রাজা বাহাদুর সেই দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন,
ওই যে চোরা কুঠুরি, ওইখানেই তোমার ছেলে আছে।
ঠাকুর প্রসাদ যেভাবে নেমে গেল মনে হলো যেন সিঁড়ি আছে। একটু পরেই একটা আর্তনাদ শোনা গেল। ঠাকুর প্রসাদ ওপরে উঠে এলো, তার কোলে মরা ছেলে। শিবপ্রসাদ, শিবপ্রসাদ, বাপ আমার! তার কান্নার শব্দে আমার বুকের ভিতরটা কেঁপে উঠল। মরা ছেলেকে মেঝের ওপর নামিয়ে রেখে ঠাকুর প্রসাদ সোজা হয়ে রাজা বাহাদুরের মুখোমুখি দাঁড়ালো। বজ্র গর্জনে বলল, আর নয়, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব। যে ভজালিটা কোমরে গুঁজে রেখেছিল সেটা সে আবার টেনে বার করল। আমি ভয় পেলাম, এখনই আমার চোখের সামনে একটা খুনোখুনি হয়ে যাবে ভেবে চিৎকার করে উঠলাম। কি আশ্চর্য, গলা দিয়ে একটু স্বর বের হলো না। রাজা বাহাদুর চেঁচালেন,
রামলোচন, পিয়ারিলাল।
ঠাকুর প্রসাদ জোরে হেসে, কেউ আসবে না, সবাই যাত্রা শুনতে গেছে, সেই খবর পেয়েই আমি এসেছি, ভগবানের নাম স্মরণ করো। তারপর কি হয়ে গেল, আমার চারিদিকে ধোঁয়ার রূপ। সেই ধোঁয়ার মধ্যে রাজা বাহাদুর আর ঠাকুর প্রসাদ হারিয়ে গেলেন। ঘুম যখন ভাঙল তখন সবে ভোর হচ্ছে। কাঁচের জানালা দিয়ে সূর্যের প্রথম কিরণ এসে বিছানার ওপর পড়েছে। বিছানা থেকে উঠেই ফটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি। নেমে ফটোর পিছনে হাত দিয়ে দেখলাম চোরা কুঠুরি খোলার কোনো বোতাম দেখতে পেলাম না। মেঝে নিরীক্ষণ করে দেখলাম কোথাও কোনো ফাটল নেই। তাহলে সবই আমার মনের ভুল কিংবা স্বপ্নে সবকিছু দেখেছি। দরজা খুলে বাইরে এলাম। গেটের কাছে দারোয়ান বসে, তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করল। তাকে সোজাসুজি প্রশ্ন করলাম, আচ্ছা এখানে চোরা কুঠুরিটা কোথায়? দারোয়ান চমকে উঠল।
চোরা কুঠুরি?
হ্যাঁ, যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন।
আপনাকে এসব কে বলল বাবুজি?
যেই বলুক, কথাটা সত্যি কিনা তুমি বলো না। দারোয়ান চাপা গলায় বলল,
আমি কিছু জানি না বাবুজি। বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানে চোরা কুঠুরি ছিল, মেঝেটা ফাঁক হয়ে নেমে যাবার রাস্তাও ছিল। রাজা বাহাদুর মরে যাবার পর তার ছেলে বিলাত থেকে ফিরে এসে মেঝে গেঁথে চোরা কুঠুরি বন্ধ করে দিয়েছিলেন।
রাজা বাহাদুরের ছেলে কোথায় থাকেন?
কলকাতায়। মাঝে মাঝে 10-12 দিনের জন্য এখানে আসেন।
আচ্ছা, আর একটা কথা।
বলুন বাবুজি।
রাজা বাহাদুর কিভাবে মারা গেছেন? দারোয়ান তখনই কোনো উত্তর দিল না, এক দৃষ্টি আমার দিকে চেয়ে রইল। কি বলো? দারোয়ান প্রায় কেঁদে ফেলল।
আমি কিছু জানি না বাবুজি। আমার বাবার কাছে শুনেছি তিনি খুন হয়েছিলেন এক প্রজার হাতে, যে প্রজার নাম ঠাকুর প্রসাদ।
দারোয়ান উত্তর দেবার আগেই কর্মকর্তার গলা কানে এলো,
আরে চলুন, মুখ হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়ি, সকালে কলিকাতা ফেরার একটা ট্রেন আছে।
তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সে রাত্রের সে দৃশ্যের কথা আমি ভুলতে পারিনি। এখনো মাঝরাতে ঘুম ভেঙে চমকে উঠে দেখি রাজা বাহাদুরের চিৎকার কানে আসে,
রামলোচন, পেয়ারিলাল।
সঙ্গে সঙ্গে ঠাকুর প্রসাদের উৎকট হাসি, কেউ নেই, কেউ আসবে না। ঠাকুর প্রসাদের পায়ের কাছে মরা ছেলে, হাতে উদ্যত ভজালি। সে রাতে নিশকি স্বপ্ন দেখেছি এ কথা মন মানতে চায় না। অতীতের একটা ঘটনা চোখের সামনে ঘটেছিল, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু কি করে এটা সম্ভব হলো এর উত্তর আমার জানা নেই।